লেখক গৌতম সাহার সে প্রথম প্রেম আমার। হাতে ড্রিপ চলছে আমার। বেশ কয়েক মাস ভুগতে ভুগতে গাল বসে গেছে। চেহারা দেখে খুব সহজেই বলে দেওয়া যায় যে অপুষ্টির শিকার আমি। আসলে 3 মাস পেটে তরল ছাড়া কিছু যায়নি। অসহ্য খিদে আমার, কিন্তু খেতে পারছি না। অনেক কষ্ট করে কিছু খেয়ে উঠতে না উঠতেই বমি। মনে হতো যা খেয়েছিলাম তার দ্বিগুণ বমি হয়ে গেল। হাজার ডাক্তার বদ্যি করলেও রোগের কারণ ধরা পড়ল না। বড় কোনো রোগের আশঙ্কায় ত্রস্ত হয়ে উঠেছিলাম। ডাক্তারবাবুদের অনেকেই ভাবলেন প্রবল মানসিক অবসাদ হয়তো এর কারণ। তাই কি? অপমানিত হওয়াকে চিরকাল ভয় করি আমি। কিছুতেই মানতে পারছিলাম না যে জয়ীর মা বাবা আমার সম্বন্ধে এরকম ধারণা পোষণ করতে পারেন। মুখে তো আমার মাকে পারিবারিক আসরে বলতেন, তোমার ছেলের মতো ছেলে যদি পেতাম দিদি, সবটাই কথার কথা ছিল। তবে পাত্র হিসাবে, পরিবার হিসাবে একজনের আসল মাপকাঠি হলো আর্থিক অবস্থা। পড়াশোনা, শিক্ষা, সংস্কৃতি এসবই তুচ্ছ। তাই তাদের একমাত্র কন্যা এই আমাকেই মনের মানুষ হিসাবে পছন্দ করেছে, এটা জানবার পরেই দুই পরিবারের পূর্ব সুসম্পর্কের কথা ভুলে মুখ দেখাদেখি অবধি বন্ধ করে দিলেন। জয়ী বলতো আমায় এসব, শুনতাম আর অপমানের জ্বালা পুড়িয়ে দিত। আর ঠিক এই সময় শুরু হলো শারীরিক অবনতি। ডাক্তারবাবুদের পরামর্শে অ্যাংজিওলাইটিক খেয়েও লাভ হয়নি কিছু। শরীর কৃশ হয়ে আসছে। মনে শঙ্কা, মারাত্মক মারণ ব্যাধিতে ধরেছে আমাকে কি? আগে অবাধ যাতায়াত থাকলেও এখন আর জয়ী আসতে পারে না আমাদের বাড়ি। ধরা পড়ার ভয় আছে, আছে মার খাবার ভয়। আশ্চর্য হলেও সত্যি, আমার বাড়ির লোকেদের কাছে ওদের এই মুখ দেখা দেখি বন্ধ করার কারণটা জানা নেই। প্রতিবেশী দুটি পরিবারের এত হৃদ্যতা কেন একতরফাভাবে শীতলতর থেকে লুপ্তপ্রায় হয়ে গেল তা বুঝতে পারার জন্য মনের অবস্থা থাকতে হয়। পিএইচডির কাজ শুরু করা ছেলেই এই বাড়িতে একমাত্র ভবিষ্যতের মূলধন। সে যদি হঠাৎ এইরকম অসুস্থ হয়ে পড়ে তখন অন্য অনেক জরুরি বিষয়ের গুরুত্ব লঘু হয়ে যায়। বন্ধুদের মারফত আমি কিন্তু পাচ্ছি জয়ীর খবর। আমার থেকে বয়সে বেশ ছোট একটা মেয়ে যখন তার ভালোবাসা জানিয়েছিল আমাকে, আমি বরং হকচকিয়ে গেছিলাম। বোনের সাথে বন্ধুত্বের সূত্রে এবং পারিবারিক হৃদ্যতার কারণে এই বাড়িতে অবাধ যাতায়াত থাকলেও জয়ীকে সেই চোখে কখনো দেখিনি। অপ্রত্যাশিতভাবে জয়ী ওর মনের কথা প্রথম জানিয়েছিল সরাসরি। প্রেমের এই আমি তোমাকে ভালোবাসি গোছের প্রাগৈতিহাসিক তথা নাবালক ভাবনার ঘোর বিরোধী আমি। তবুও ভেবেছিলাম বাড়ির একমাত্র মেয়ের এ এক ধরনের অপরিণত জেদ, হঠাৎ ভালো লাগা, তাই চাওয়া, অথবা হতে পারে ইনফ্যাচুয়েশন। সময়ের সাথে এই চাওয়াটা থাকবে না, কিন্তু আমার তরফ থেকে চটজলদি কোনো নেগেটিভ সিগন্যাল দুই পরিবারের ঘনিষ্ঠ সম্পর্কে মারাত্মক খারাপ পরিণতি ডেকে আনবে। তাই জয়ীকে উচ্ছ্বাস দেখালাম না। আবার এসব কি ভাবছিস তুই? ভালো করে পড়াশোনা কর ধরনের জ্ঞান শুনিয়ে ওকে কষ্টও দিলাম না। আমার সব ভাবনা ভুল ছিল। জয়ী যতটা সুন্দরী ততটাই একরোখা, ওর ভালোবাসাও তেমনি বেপরোয়া, নির্ভয়।
আমাকে ভালোবাসে আর আমাকে বিয়ে করবে সেটা দ্বিধাহীনভাবে বাড়িতে বলে দিল। আমার দ্বিতীয় ভাবনাকেও মিথ্যা প্রমাণ করে ওর বাবা মা মেয়ের এই সিদ্ধান্তে সহমত তো হলেনই না, বরং এমন কথা জয়ীকে শোনালেন যে আমার মতো হাড়ে হাভাতে ছেলে তাদের মতো আর্থিক সচ্ছল বাড়ির একমাত্র মেয়েকে প্রেমের জালে বশ করেছি শুধুমাত্র নিজের আখের গোছাতে। আপাত দারিদ্র ছাড়া কি কারণ এই অপছন্দের? পড়াশোনা শিখেছি, জীবনে কিছু একটা করে নেবই। আসলে ছোটবেলা থেকেই ভালো ছেলে শুনে আসা আমি যে পাত্র হিসাবে কারো অপছন্দ হতে পারি এটা বোধের স্তরেও আসেনি কোনোদিন। অনেক বাবা মাই ছেলে মেয়েদের নিজস্ব ভালো লাগা মতকে গুরুত্ব দেন না, অতি সাধারণ ঘটনা। কিন্তু যখন এই অবাধ্যতার কারণে জয়ীর উপর শারীরিক ও মানসিক অত্যাচার মাত্রা ছাড়ালো, আমার মনের রসায়নও কেমন পাল্টে যেতে লাগলো। সব খবর আসতো আমার কাছে, আর যত শুনি ওই অত্যাচারের কাহিনী ততই হৃদয় পুড়তে থাকে। জয়ীর কিছু হয়নি তো ভাব দেখানো মুখটা ভাবলেই জেদ আরও বেড়ে যায়। কতই বা বয়স ওর, সবে ফার্স্ট ইয়ার গ্রাজুয়েশনের, তবুও আমাকে ভালোবাসার জন্য ওর মনে যে দৃঢ়তা, মার সহ্য করার সাহস, তা আমাকে কৃতজ্ঞ করে তোলে ওর প্রতি। যে জয়ীকে ভালোবাসার কথা মনেই আসেনি কখনো, সেই নারী আমাকে ভালোবাসার জন্য এরকমভাবে অত্যাচার সহ্য করছে, এই ভাবনাটাই আমাকে ওর জন্য পাগল করে তোলে। আমার সমস্ত আকাশ জয়ীতে ঢেকে যায়। এটাই কি ভালোবাসা? কতবার মার খাবো আমি, কতবার শুনবো যে আমি একটা হেরো হেরো বলে আর কেউ আমাকে দুয়ো দেবে? এই সুযোগ দেব না আমি। জয়ী আমার, আর কারো না। যে কোনো মূল্যে ওকে আমার করে রাখবই। কিন্তু আমার সমস্ত মানসিক কাঠিন্য, সকল সংকল্প যে এই রোগেই শেষ করে দিল। অনেক পরীক্ষা নিরীক্ষা আশঙ্কার পরে তলপেটের ডান দিকে আবিষ্কৃত লাম্পটা কোনো সাংঘাতিক কিছু না হয়ে অ্যাপেন্ডিকুলার লাম্প বলে চিহ্নিত হলো। সাধারণত অ্যাপেন্ডিকুলার লাম্পের অপারেশন করার নিয়ম না। পিকলুদা, আমার মাসতুতো দাদা, ডাক্তার বন্ধুর মতো, সব কথা আলোচনা হয় ওর সাথে। ওই জানালো অ্যান্টিবায়োটিক দিয়ে ওই লাম্পকে ছোট করে আনতে হবে। কয়েক সপ্তাহ পরে সুবিধা মতো অপারেশন। দাদার সহযোগিতায় মেডিকেল কলেজের সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি আমি। দাদা ওখানে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে ARMO। ইতিমধ্যে পর্যায়ক্রমে স্যালাইন আর মেট্রোনিডাজোল চলছে। মাঝে মাঝে টয়লেট পেয়ে যাচ্ছে। নার্সরা যেখানে বসেন তার থেকে খানিকটা দূরেই আমার বেড। বেড প্যান চাই কিনা জিজ্ঞাসা করেছিলেন বিকালের সিস্টার দিদি। আমি তো সম্পূর্ণ শয্যাশায়ী নই, তাছাড়া স্বাভাবিক কুণ্ঠা আছেই, তাই বলেছি আমার চ্যানেলটা খুলে দেবেন, আমি হেঁটে যেতে পারবো। ঘুমিয়ে পড়েছিলাম, রাত বোধহয় অনেক হবে। সার্জিক্যাল ওয়ার্ডের পরিবেশ, গভীর রাতে হাসপাতালের ওয়ার্ডের একটা নিজস্বতা থাকে। এখানে চতুর্দিকেই কাটা ছেঁড়া করুণ আর জটিল রোগীর ভিড়। যদিও অজানা কারণেই এই এত বড় ওয়ার্ডের দু একটা বেড আজ ফাঁকা।
বেডে উঠে বসতে টের পেলাম আমার পেট ফুলে ঢোল। টয়লেট যেতেই হবে। ওয়ার্ডের প্রায় সব রোগী ঘুমাচ্ছে, কেউ কেউ অস্ফুটে কাতরাচ্ছে। সিস্টারদের বসার জায়গায় তাকিয়ে দেখি সবাই নতুন। যাকে অনুরোধ করছিলাম চ্যানেলটা খুলে দেবার জন্য, সেই বয়স্কা সিস্টারের বদলে একজন কম বয়সী তার চেয়ারে বসে। একমাত্র ওই অপেক্ষাকৃত কম বয়সী ছাড়া ওই ঘেরা জায়গায় আর কেউ নেই। বোধহয় অন্য রোগীর কাছে গেছেন, কিন্তু আমি আর থাকতে পারছি না। অগত্যা ডাকলাম দুর্বল গলাতেই, সিস্টার। এক ডাকে শুনলেন উনি, কাউকে ডেকে বললেনও, নমিতা, 7 নম্বরের পেশেন্টকে একটু দেখবি? অন্য প্রান্ত থেকে উত্তর এলো, আমি ক্যাথেটার চেঞ্জ করছি সোহিনীদি, তুমি একটু দেখো প্লিজ। কি যেন লিখছিলেন ওই সিস্টার দিদি, বুঝলাম একটু বিরক্ত হলেন, তবুও লেখা থামিয়ে উঠে এলেন আমার দিকে। কাছে আসতে দেখলাম বেশ ফর্সা, পান পাতার মতো মুখ, সরু চিবুক, প্রসাধনহীন গম্ভীর মুখে এক অবর্ণনীয় ব্যক্তিত্বের ঝলক। কপালের ঠিক মাঝখানে যেখানে টিপ পড়ে তার সামান্য উপরে একটা কাটা দাগ, ছোট্ট চাঁদের মতো। আমার সারা শরীর দুলে উঠল। আমার চোখের সামনে অনেক বছর আগে ফেলে আসা এক হলুদ বিকেল পুরনো ছায়াছবির মতো ভেসে এলো যেন। সে চলমান চিত্রের আবহে এক দঙ্গল বাচ্চা কাচ্চার চিৎকার। বেডের পাশে এসে সিস্টার তার স্বাভাবিক নির্লিপ্ত গলায় আমাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে? অবাক বিস্ময় দেখেই চলেছি আমি। ভুলে গেছি আমার হাতে ড্রিপ চলছে। কেন ডাকলাম সিস্টারকে ভুলে গেছি তাও। আমার মনের অন্তরে তখন বাতাসে বইয়ের পাতার পেছন দিকে ছুটে যাবার সরসর শব্দ। কানের কাছে কেউ বলছে, তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করার সাহস নেই তোমার। সব ভাবনাগুলো স্থানুবৎ এরকমভাবেও দেখা হয়। অস্ফুটে বলে উঠলাম, ঝিনুক। বাবা মা অনেক কষ্টে নিজেদের সবটুকু সঞ্চয় নিঃশেষ করে বানিয়েছিলেন এই বাড়ি, যেখানে থাকি এখন, প্রায় 8-10 বছর আগে। আগে থাকতাম আটপৌরে এক মফস্বলে ভাড়া বাড়িতে, অন্তত 8-10 ঘর ভাড়াটে সেখানে। আর্থিকভাবে নিম্নবিত্ত বা মধ্যবিত্ত অনেকগুলো সংসার যেন মিলেমিশে একটা একান্নবর্তী পরিবারেরই অঙ্গ। ঝগড়াঝাটি, একাত্মতা, প্রয়োজন অপ্রয়োজনে ঝাঁপিয়ে পড়া, এগুলোই ছিল স্বাভাবিকতা। বিকেল হলেই সেই বাড়ির বিশাল উঠোনে বসত সেই পরিবারগুলোর কচিকাঁচাদের খেলার আসর। কখনো চোর পুলিশ, বুড়ি বসন্ত, কুমিরডাঙ্গা, হাডুডু, কখনো বা নতুন আবিষ্কার করা নাম না জানা খেলা। আমি 1-2 বছর বড় অন্যদের থেকে, তাই ওই কচি কাচাদের দঙ্গলে বেশ লিডার লিডার ভাব। স্কুলে আবার অভিদাদা প্লেস পায় সবসময়, তাই ভালো ছেলে মার্কা প্রচলিত তকমা। সেই ভালো ছেলেই একজন সামনে এসে বসলে কেমন যেন অপ্রতিভ হয়ে যায়। সেই বাড়ির ভাড়াটে নয়, ও আসে ওর দুই বোনের সাথে। আমাদের ওই বিরাট বাসা বাড়ি 2-3টে বাড়ি পরেই ওদের নিজেদের বাড়ি। পরের বোনটি আমার বোনের সই, খুব বন্ধুত্ব দুজনের। আমাকেও খুব অভিদা অভিদা করে, খুব মিষ্টি। আমার নিজের বোন আর ওই পুতুলকে আমি খুব একটা আলাদা করতে পারি না। আর ছোট বোনটা একেবারে ছোট্ট, বছর চারেক বয়স হবে, এক মাথা কোকড়ানো চুলের গালফোল এক রাজকুমারী যেন।
মেয়েটির খেলায় খুব একটা মন কখনোই থাকে না, মূলত ছোট বোনটিকে চোখে চোখে রাখে সে, আর সবাই খেলে। আর ফ্রক পরা ক্লাস 5-6-এর মেয়েটা আমাদের বাসাবাড়ির খোলা বারান্দার লাল শানে পা ঝুলিয়ে বসে থাকে। কি যে ভাবে কে জানে। অকালে বাবা গত হবার কারণে কিনা জানা নেই, ওকে দেখলেই মনে হতো যেন এক বিষাদ প্রতিমা। ওইটুকু বয়সে এত ব্যক্তিত্ব কি করে একজনের চোখে মুখে চলাফেরায় ফুটে ওঠে তা আমার জানা ছিল না। বোনেদের খেলার সঙ্গী কম পড়লে ডাক পড়তো কখনো ওর। এমনিতেই দলে ছেলে মেয়ের সংখ্যা বেশি হলে আলাদা আলাদা খেলা হতো। যেদিন সঙ্গী কম সেদিন হয়তো একসাথে কোনো খেলা। প্রেম কি তা বোঝার বয়স সেটা? আমি তো ক্লাস 7, সমস্ত অজানা পথের আকর্ষণে পা বাড়াবার বয়সে প্রবেশ করেছি তখন। কিন্তু ওই বিষাদ মূর্তির সামনে এলেই আমার বুকে কোথায় যেন মেঘ ডাকতে শুরু করে। ভীষণ মনে হয় ছুঁয়ে দেখি ওকে। ভীষণ হালকা সবজেটে রঙের হাতের রোমগুলো আমাকে কেমন বিস্রস্ত করে দেয়। সবার কাছে আমি লিডার, অথচ পাত্তা দেয় না ও। পাত্তা না দেওয়াটা ঠিক নয়, এ এক নির্লিপ্ত যেন আমার উপস্থিতির গুরুত্বহীনতা। কথা তো হয়ই না বলতে গেলে। এমনকি সবাই অভিদা বলে ডাকলেও ও আমাকে কখনো ওই নামে ডেকেছে বলে মনে পড়ে না। কদাচিৎ খেলার ছলে কথা হলেও তা হতো পরোক্ষভাবে। আমার ইগো তো কম ছিল না, আমিও ভান করি যেন আমিও ওকে খেয়াল করি না। কিন্তু বিকেলবেলায় উঠোনে নেমেই সবার অলক্ষ্যে দেখে নিই বারান্দার কোণে আলগোছে ঝুলিয়ে রাখা সেই ফর্সা পাজোড়া আছে কিনা। না থাকলে অপেক্ষা করি কখন সে আসবে, আর যদি না আসে বিকেলটা কেমন পাংশুটে হয়ে যায়, কিচ্ছু ভালো লাগে না আমার। সেদিন সঙ্গী সাথী কম, পুতুল আর আমার বোন দুজনেই বেশ প্ল্যান করে ডাকছে আমাদের। পুতুল বলছে, ও অভি দাদা চলো না আজ আমরা একসাথে ল্যাংচা খেলি, চলো না। আমার বোন ওর হাত ধরে টানতে টানতে বলছে, ও ঝিনুকদি চলো না গো তুমি আমার দলে। কি মনে হলো ঝিনুক বারান্দা থেকে লাফিয়ে নামলো। আমার বোন তো আনন্দে একবার নিচে নিল। খুশি? পুতুলও কম চালাক না, যেন জানেই যে দিদি রাজি হয়েছে, অভিদাদাও ঠিক রাজি হবে। আমাকে হাত ধরে উঠোনের মাঝে নিয়ে যেতে যেতে ও তখন ঘোষণা করছে, অভিদাদা আমার দলে। ল্যাংচা মানে এক পায়ে ছোঁয়াছুঁয়ি খেলা। আমরা বিপরীত দলে, ওকে ছোঁয়ার ছাড়পত্র। বিকেলের রং হলুদ থেকে সোনালি মনে হতে লাগে। ঝিনুক খেলে না সচরাচর, কিন্তু খেলতে নামলে ও ভয়ানক ক্ষিপ্র। ওর দলের সবাই আউট, বেঁচে আছে একমাত্র ওই। পুতুল এবং সঙ্গী সাথীরা চিল্লিয়ে দুজনকে উৎসাহিত করে যাচ্ছে। অত বড় উঠোন আমি ধরতে পারছি না, ঘামছি, হেরে যাব, ওকে ধরতে পারবো না। গেম প্ল্যান পাল্টালাম, আয়তক্ষেত্রাকার উঠোনের কোণের দিকে তাড়া করলাম ওকে। কোণটা যাতে ছোট হয়ে আসে, ওর মুখেও একটা জেদ ধরা দেবে না কিছুতেই। একটা সময় বুঝতে পারল ঝিনুক যে আর কোণের দিকে যাওয়া যাবে না, ধরা এবার পড়বেই।
তাই নিচু হয়ে আমার নাগাল থেকে বেরিয়ে যেতে চাইল। আমি দেখলাম এই শেষ সুযোগ, মরিয়া হয়ে এক পায়ে লাফিয়ে পড়লাম ঝিনুকের দিকে। পড়ে গেল ঝিনুক, ছুঁয়ে ফেলেছি ওকে, পালাতে পারিনি। ওর কাঁধের কাছে ধরেছিলাম আমি। যখন উঠে দাঁড়ালো ওর কপাল লাল, উঠোনের কোণের তুলসী তলার ছুচলো লাল মেঝের কোণটা লেগেছে ওর ঠিক কপালের মাঝ বরাবর। রক্তে লাল হয়ে উঠেছে ওই শ্বেতচন্দন রঙা কপাল। অভি! চমকে উঠেছে ঝিনুক, তারপরে অবাক বিস্ময়ে বলে উঠল, এ কি চেহারা করেছ তুমি? এরপরে আর কি কি বলে গেল ঝিনুক আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না। আমি এক দৃষ্টিতে দেখে যাচ্ছিলাম ওকে। কত বছর পর দেখলাম ঝিনুককে। শেষ যখন দেখেছি তখন যৌবনের দরজায় কড়া নাড়া এক সদ্য ফোটা ফুলের স্নিগ্ধতা মিশেছিল ওর মুখে। আজ এত বছর কাটিয়ে সেই ফুলে যেন পূর্ণ যৌবনের সকল আভা বিকীর্ণ হচ্ছে। বড় মায়াবী সেই মুখ। আবার কোথায় যেন ক্লান্তি ও দায়ভার মিশে সেই রূপের চারপাশে এক অস্পর্শ সীমান্ত রেখা তৈরি করেছে। আগের সে ব্যক্তিত্ব বয়সের ছোঁয়ায় এক অনন্য স্নিগ্ধতায় পরিবর্তিত হয়েছে। আমার আর রোগ নেই, নেই কোনো কষ্ট, ভুলে গেছি হাতে ড্রিপ চলছে। কত আশ্চর্য ঘটনাই ঘটে পৃথিবীতে। হাসপাতালে ভর্তি হবার সময় মনে এসেছিল কত অযৌক্তিক আশঙ্কা। হাসপাতাল থেকে ফিরব তো, এই ধরনের আবেগতাড়িত চিন্তাও। আর একদিন কাটতে না কাটতেই সেই হাসপাতালের বিছানায় শুয়ে চারদিকে অসুখের বাতাবরণে কোন কালে হারিয়ে ফেলা স্বপ্নীল স্মৃতির সুখে ফিরে পেয়ে মনে হতে লাগলো জীবনটা বড় সুন্দর, বড় মোহময় এই পৃথিবী। ঝিনুক জিজ্ঞাসা করে চলেছে, কাকিমণি কেমন আছো গো? আর আমাদের ছোট্ট রিনি সে কি করছে এখন? তুমি এইসব বাঁধালে কি করে? অনিয়ম করো খুব, তাই না? আমি যথাসাধ্য উত্তর দিচ্ছি, মা বাবা ঠিক আছে, বোন মাস্টার্স করছে, ইত্যাদি ইত্যাদি। ঝিনুকের সিথি ফাঁকা, এখনও বিয়ে করেনি। জানতে ইচ্ছে করছে খুব, কিন্তু জিজ্ঞাসা করা যায় না। আমিও জিজ্ঞাসা করলাম তাই, কাকিমার কি খবর? ইমলি পুতুল কি করছে? মা আর নেই গো, আমার নার্সিংয়ের ফাইনাল ইয়ারেই মা। ওই পাড়ায় আর থাকা যাচ্ছিল না গো। তোমরা চলে যাবার কয়েক মাস পরেই আমরা বাড়ি বিক্রি করে দিয়ে কলকাতায় মামার বাড়ি চলে এসেছি। পুতুলকে তাড়াতাড়ি বিয়ে দিয়েছি জানো, ছেলেটা খুব ভালো। আর তোমাদের সেই গালফোলা ছোট্ট ইমলি এখন ডাক্তারি পড়ছে, ফার্স্ট ইয়ার। মৃদু হাসল ঝিনুক, একবার চারদিকে দেখে নিল অন্য রোগীদের বেডগুলো। আর তুমি? আবার সেই দৃষ্টি, অনেক বছর আগের সেই দৃষ্টি আমার হৃদয় বিদ্ধ করে চলে গেল যেন। চকিতে নিজেকে সামলে নিল ঝিনুক। হঠাৎ যেন মনে পড়েছে, এইভাবে বলে উঠল, এই দেখো ভুলেই গেলাম বক বক করতে করতে। ডেকেছিলে কেন? কি অসুবিধা হচ্ছে? না কিছু না।
টয়লেট যাবে? এমনভাবে বলল যেন ওর জানা কেন আমি ডেকেছি। চুপ করে থাকলাম। সত্যি ভুলে গেছিলাম টয়লেটের কথা। ঝিনুককে টয়লেটের কথা বলবো সংকোচ। আচ্ছা চলো ড্রিপটা খুলে দিই। ড্রিপ খুলে আমার হাত ধরে টয়লেটের দরজা অবধি নিয়ে গেল ঝিনুক। আবার বিছানায় ফিরিয়ে নিয়ে এসে ড্রিপটা চালু করলো অভ্যস্ত হাতে। আমি অপলক দেখছিলাম ওকে। ওর কপালের কাটা দাগটা এখনো জ্বলজ্বল করছে আমার থেকে 1-1.5 ফুট দূরত্বে। এবার শো, মাথাটা একটু উঁচু করে দেব? তোমার কথা বলবে না? আবার খুব আলতো করে হাসল ঝিনুক। খুবই স্বাভাবিকভাবে বলল, ইমলিটাকে ডাক্তার বানানোটাই একমাত্র কাজ এখন, তার আগে নিজের কথা কি করে ভাবি বলো? না, কেউ কিছু বলেননি আমাকে। এমনকি বাচ্চাগুলো অবধি ঘটনার আকস্মিকতায় এতই হতচকিত হয়ে গেছিল যে কারো কিছু বলার মতো অবস্থা ছিল না। কোনো ক্রমে হাত দিয়ে ক্ষত জায়গাটা চেপে বারান্দায় নিয়ে এসেছিলাম ঝিনুককে। দুটো সেলাই পড়েছিল, কপালের দাগটা একটা ছোট্ট অর্ধচন্দ্র হয়ে জেগে থাকত। আর তার ওই দাগটাই যেন ঝিনুককে আরও মায়াবী করে তুলেছিল আমার চোখে। সম্পর্কটা সহজ হয়ে উঠেছিল ওই ঘটনার পর থেকে। যে ঝিনুক সোজাসুজি কথা বলেনি কোনোদিন, সেই যখন একটু আলাদা হয়ে কথা বলতো আমার সাথে, মনে হতো যেন এক অদৃশ্য সুতো দিয়ে বাঁধা সম্পর্কটা। ভালোবাসা মানে অধিকার বোধ, আমি জানিনি তখনও। অপরাধ বোধে ভুগতাম, মরমে মরে যেতাম আমি। ওর দিকে তাকালেই মনে হতো কপালের ওই দাগটা হয়েছে আমার দোষে, কিন্তু অকালে বাবাকে হারানো। বাড়ির বড় মেয়ে যেন ওই বয়সে মেনে নিতে শিখেছিল যে জীবনের এই সব ছোটোখাটো কাটা ছেঁড়াতে ভেঙে পড়লে চলবে না। চোখের সামনে যেন বড় হয়ে যেতে দেখলাম ওকে, শরীরে মনে। আগের মতোই বারান্দায় এসে বসত, বোনেদের দিকে নজর রাখত, কিন্তু পারতপক্ষে খেলতে উঠত না আর। কখনো একলা পেলে কথা বলতো, অনেক কথা, যার অর্থ আমি তখন বুঝতাম না। শুধু এটুকু বুঝতাম ঝিনুক গভীর, বড্ড গভীর। আর ওই বয়সে ওর গভীরতার মাধুর্যে আমি কেমন দিশেহারা হয়ে যেতাম। তখনও জানি না ভালোবাসা কি। আমার মনে হতো পাশে থাকুক ও সারাক্ষণ। আমার মা ঝিনুককে ভীষণ ভালোবাসতেন। সে পিতৃহীন বলে নাকি তার স্বভাব গুণে তা জানা নেই। তবে মা একদিন বলেছিলেন, তোর পড়াশোনায় কোথাও আটকালে চলে আসবি ঝিনুক, অভির কাছে দেখে নিতে কেমন। একদিন বাড়িতে এসেছিল একটা অঙ্ক দেখবে বলে। আমি অঙ্কটা বুঝিয়ে ওকে অন্য একটা অঙ্ক করতে বললাম। নিবিষ্ট মনে খাতায় লিখছিল ঝিনুক। সদ্য যৌবনের ওই রূপ যেন নাম না জানা এক ফুলের মতো, এক মাদকতা মাখা সুবাস ভাসিয়ে রাখে তার চারদিকে। নিজেকে ভুলেই অবাক হয়ে দেখছিলাম ওকে। হঠাৎই ও মুখ তুলে বলল, কি দেখছো অমন করে? থতমত খেয়ে গেলাম আমি। বলতে পারিনি যে তোমাকে দেখছিলাম, বরং ভ্যাবাচাকা খেয়ে বললাম, আমি সারা জীবনের জন্য দাগ করে দিলাম তোমার কপালে। খাতা টাতা গুটিয়ে উঠে দাঁড়ালো ঝিনুক। সত্যি বোকা হয়ে গেলাম এবার। রাগ যাতে না করে, অন্য কিছু যাতে মনে না করে, তার জন্যই তো এই কথাটা বলে ফেলেছি। তাও উঠে যাচ্ছে কেন? আমি কিছু বোঝার আগে দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল ঝিনুক। এক মুহূর্ত পরেই পর্দা ঠেলে আবার ঢুকে বলল, দাগটা তোমার কাছে দাগ, আমার কাছে অন্য কিছু, বলেই পালিয়ে গেল।
আর খেলতে আসেনি ঝিনুক, অঙ্ক দেখতেও আসেনি আমার কাছে আর। আমার জগতের পরিধি বাড়ছে, পড়াশোনা নিয়ে ব্যস্ততা বাড়ছে, তবুও অনেকবার চেষ্টা করতাম ওর সাথে দেখা করবার, পারিনি। সেদিনের পর থেকে কেমন যেন পর্দানসীন হয়ে গেল ওই পরীর মতো মেয়েটা। 3 দিন গিয়ে 4 দিনে পড়ল আমার হাসপাতালে আসার। অনেকটা ভালো এখন, লাম্পের সাইজ অনেক ছোট হয়ে এসেছে। ডাক্তারবাবুরা পেন দিয়ে মার্ক করে দেখিয়েছেন। প্রথম দিনে ঝিনুকের সাথে আর বেশি কথা হয়নি, কিন্তু তার পরের দিন আবার নাইট ডিউটি ছিল ঝিনুকের। ডিউটির ফাঁকে উঠে এসেছিল আমার কাছে। গল্প হয়েছে কত, সময় কত কিছু বদলে দেয়। যে ঝিনুক তার ভালোবাসাকে অনুভব করেও অভিমানে দূরে সরে যেতে চেয়েছিল, সে আজ কত সপ্রতিভ, বাস্তববাদী, কত সহজে সে ছেলেবেলার সে প্রথম প্রেমের কথা অবলীলায় অকপটে বলে যেতে পারে, যেন ওটা কত স্বাভাবিক, আর পাঁচটা ভুলে যাওয়া ঘটনার মতোই। যে ঝিনুকের প্রতি প্রগাঢ় ভালোবাসা বুকে চেপে রেখেও কাছে টেনে নেবার সাহস দেখাতে পারিনি সেই সময়, তাকে এত বছরের ব্যবধানে কাছে পেয়ে আমিও হাজার গল্পে মেতে উঠেছি অসুখ ভুলে। যে ঝিনুক সে ছোট্টবেলায় তার ভালোবাসার হাত বাড়িয়ে রেখেছিল তার অভি নিজেই হাতটাকে শক্ত করে ধরে রাখবে এই ভেবে, সেও বিয়ের প্রসঙ্গে বলতে গিয়ে এত বছর পরেও হাসতে হাসতেই বলে উঠেছে, এই শোনো, একজনকে জীবনে ভালোবেসেছি, আর কাউকে সে আসনে বসাবো কি করে? সে আমার কপাল ফাটিয়ে চলে গেছে চিরদিনের মতো, চিহ্নটা মুছতে পারি না যে। বলেই কেমন অদ্ভুতভাবে হেসে উঠেছে নীরবে। অপরাধীর মতো লাগছিল আমার নিজেকে। তা খেয়াল করে ঝিনুক আমাকে হালকা করার জন্য আবার বলে উঠল, আসলে কি জানো, বাবা মা কেউ নেই, আমি ছাড়া আমার বোন দুটোর কে আছে বলো? আর তাই আমার কাছে আমার বিয়ে, আমার সংসার এসব গৌণ হয়ে গেছে। পুতুলের বিয়ে দিয়েছি, ইমলিটা ডাক্তার হয়ে বেরোনোর আগে অবধি আমার দায়িত্ব শেষ হবে না, তারপর ভাবা যাবে। তারপর হেসে বলে উঠেছে, আর তুমি তো আছো, কি গো আছো না? আমার শরীর কেমন লাগছে ঝিনুক, তোমাকে আমি ভালোবেসেছিলাম, মনে সংশয় ছিল না সেদিনও, কিন্তু সেই বয়সে তোমার গভীরতাকে ছোঁয়ার ক্ষমতা ছিল না আমার। আজ এত বছর পরে তোমার সাথে দেখা হওয়াটা যেন আমার পুরনো অপরাধের ক্ষতকে খুঁচিয়ে দিয়ে গেল। আজ যে তোমাকে ইচ্ছে করলেই আপন করে নিতে পারি না আমি আর। আর একটা নিষ্পাপ মুখের নারী যে তার ভালোবাসায় আবিষ্ট করে ফেলেছে আমায়, সে তোমার মতো না যে অভিমানে আমাকে ছেড়ে চলে যাবে। সে বলে ভালোবাসি তাই চাই, তার জন্য মরে যেতে হয় যাব, কিন্তু তুমি আমার, আমার আর আমার, আর কারো না। পৃথিবীর কেউ তোমার থেকে আমাকে আলাদা করতে পারবে না, আমার বাবা মাও না। সেই নারী আমার ভেতরকার ভীতু সত্তাকে পাল্টে ফেলেছে কখন। আমি এখন বলতে জানি যে আমাকে এইভাবে পাগলের মতো চায়, তার জন্য সব ত্যাগ করতে হলেও তাই করব। কিন্তু আমিও দেখি কে আমার জয়ীকে ছিনিয়ে নিতে পারে।
কিন্তু জীবনের এই বাঁকে এসে তোমার সাথে দেখা হওয়াটাও যে আমাকে অন্তর থেকে পুড়িয়ে দিচ্ছে ঝিনুক। বারবার মনে হচ্ছে আমি অপরাধ করেছি। আমার সেই পুরনো ভীতু সত্তার জন্য নিজের প্রতি ঘৃণাটা আবার ফিরে আসছে আমার। সামনে মাধ্যমিক পড়তে গেছিলাম, ফিরছি বাড়িতে। আমাদের বাড়ির একটু আগে একটা কালীবাড়ি ছিল, তার পাশে একটা বটগাছ, তার তলাটা বাঁধানো। দেখি ঝিনুক বসে আছে, পরনে স্কুলের সবুজ পাড় সাদা শাড়ি। দুপুর 3টে 3:30, বিকেল হলেই মন্দির চত্বর লোকজনে গমগম করে। এখন জনমানবহীন ফাঁকা এই বটতলাতে ঝিনুকের একা বসে থাকাটা ভীষণ অস্বাভাবিক ঘটনা, তাও স্কুলের পোশাকে। এগিয়ে গেলাম ওর দিকে। কাউকে কাছে পেয়ে ঝিনুক যেন সম্বিত ফিরে পেল। আমাকে খুব অবাক করে আমার হাত ধরে উঠে দাঁড়িয়ে বলল, আমি কি এতই খারাপ? বলে ঝরঝর করে কেঁদে ফেলল। আমি তো অবাক, ঝিনুক কাঁদছে। মাথা ফেটে রক্ত গড়াবার সময় তো আরও ছোট ছিল, তখনও এক ফোঁটা চোখের জল বেরোয়নি, বরং পুতুলকে বলেছিল বোনকে সরা এখান থেকে। সেই ঝিনুক আমাকে ধরে কাঁদছে। আশেপাশে কেউ নেই, তবুও কেমন অস্বস্তি হতে লাগলো আমার। বুঝতেই পারছি না কি হলো। আবার সেই অপাপ বিদ্ধ মুখের গাল বেয়ে অশ্রুবিন্দু ঝরে পড়ার যে অবর্ণনীয় শোভা, তার থেকে চোখ ফেরাতে পারছি না আমি। সে দিনের পর ঝিনুককে এইভাবে প্রথম কাছে পাওয়া। ওকে কি করে বোঝাই যে কতটা ভালোবাসি তোমাকে। সামনে বুকে দোলা লাগানো কাঙ্ক্ষিত নারীর চোখের জল, যৌবনের দরজায় পদার্পণ করা এক সম্মোহিতের বুকে সমুদ্রের ঢেউয়ের মতো মুহুর্মুহু আছড়ে পড়ছে। অথচ আমি কি করব বুঝে উঠতে পারছি না। অনেকক্ষণ পরে শুধু বলতে পারলাম, কি হয়েছে ঝিনুক? আমার বাবা নেই, আমার কেউ নেই বলে আমাকে যে যা খুশি বলবে। কে কি করেছে? সমু বলে কিনা আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে। আমি এতটাই ফেলনা অভি, আমাকে যে যেমন খুশি চাইতে পারে, এতই মূল্যহীন আমি। অনেকক্ষণ ধরে থেমে থেমে বলে ঝিনুক। বুঝলাম এবার, সমু আমার থেকে 2 বছরের বড়, দুবার ফেল করে আমার ক্লাসেই পড়া ছেলে, ডাকাবুকো, মারপিট করা, ঝামেলা করতে সিদ্ধহস্ত, মস্তান টাইপের। ওর বাবা রেশনের আর কেরোসিনের দোকান। তার নজর পড়েছে ঝিনুকের দিকে। আমার মুখে কথা সরে না, কি বলবো আমি? এমনই ছিলাম আমি, মাঝে মাঝে আক্ষেপ হতো খুব, আমি কেন সমুর মতো ডাকাবুকো নই। আমি বুঝে গেছি ততদিনে ঝিনুকে ভালোবাসি মনে প্রাণে, তবুও কেউ তাকে অপমান করেছে এই কথা শুনে সিনেমার নায়কদের মতো ধোলাই দিতে দৌড়তে পারি না কেন আমি? আমি কি ভীতু? আমি কি কাপুরুষ? পৃথিবীকে শাসন করতে পারি না কেন আমি? কেন?
আস্তে আস্তে ঝিনুক হাত সরিয়ে নিল, বলল, তুমি কিচ্ছু করতে পারবে না, কিছু করার সাহসই নেই তোমার, বলেই দৌড়ে চলে গেল। আমাদের নতুন বাড়ি তৈরি হয়ে গেছিল। এই ঘটনার মাস দুয়েক পরেই আমরা চলে এলাম নিজেদের নতুন বাড়িতে, অন্য শহরে। যাবার আগে দেখা করতে গেছিলাম ঝিনুকের বাড়িতে, সামনে আসেনি আরও, সময় বয়ে গেছে। কিন্তু ঝিনুকে তৈরি করে দেওয়া সে বোধ পাল্টায়নি অনেকদিন। শৈশবের মনে ছাপ রেখে যাওয়া ভীরু কাপুরুষটা প্রতিবিম্ব হয়ে আমাকে দুয়ো দিয়ে এসেছে সেই সময় থেকে। ভীরু ভীরু ভীরু, হেরো হেরো হেরো, খেলার থেকে বেরো বেরো বেরো। দুপুরে ভিজিটিং আওয়ার্স শেষ, একটু তন্দ্রা মতো এসেছে, কে যেন চেনা হাতে আলতো ধাক্কা দিল আমায়। চোখ মেলতেই দেখি পিকলুদা। বুঝলাম ওর ডিউটি শেষ করে আমাকে দেখতে এসেছে। কিন্তু আসল সারপ্রাইজ ওর পাশে দাঁড়িয়ে জয়ী। এই মেয়েটা আমাকে সত্যি পাগল করে দেয়। ওকে যত দেখি ততই অবাক হয়ে যাই। এত সাহস মেয়েটার। পিকলুদা আমার সব কথা জানে, জয়ীর কথা বলেছিলাম ওকে। জয়ীও নাম শুনেছে পিকলুদার, সামনাসামনি পরিচয় ছিল না আগে কখনো। আমি হাসপাতালে ভর্তি, জয়ী বাড়িতে বসে থাকতে পারেনি। আমার বুঝতে বাকি রইল না যে হাসপাতালে এসেও পিকলুদার সাথে দেখা করেছে, যাতে ফাঁকায় পিকলুদা ওকে নিয়ে আসতে পারে আমার কাছে। এই রকম পাগলও, এই রকম বেপরোয়া, আমার ঠিক বিপরীত। অদ্ভুত ভালো লাগায় ভরে যাচ্ছে মন। আশঙ্কাও হচ্ছে, ঝিনুকের মর্নিং ডিউটি ছিল, ও আছে ওয়ার্ডেই, নিশ্চয়ই দেখবে জয়ীকে, কি ভাববে, নিশ্চয়ই বুঝবে যে ভিজিটিং আওয়ার্সের বাইরে সবার অলক্ষ্যে যে একজন যুবকের সাথে দেখা করতে আসতে পারে, সে তার জীবনে কতখানি স্পেশাল। তোরা কথা বল, আমি একটু সিস্টারদের সাথে কথা বলে আসি। পিকলুদা চলে গেল। আসলে জয়ীকে একা ছেড়ে গেল একটু। জয়ীর আদিক্ষেতা নেই একেবারে। হাসপাতালে রোগীকে দেখতে এসেছে বলে ভেঙে পড়া মুখ নেই, যেন বোঝাতে চায় যে অসুখ হলে কেউ হাসপাতালে ভর্তি হতেই পারে, তার জন্য কান্নাকাটি করাটা দুর্বলদের কাজ। আমাদের বিয়ে হয়নি, কিন্তু ওর আচরণে কে বুঝবে যে ও আমার স্ত্রী নয় এখনো। শেভ করায়নি কেন? জয়ী, কি হলো? তুমি এইভাবে চলে এলে? আমার অভি হাসপাতালে ভর্তি, আমাকে বাড়িতে আটকে রাখবে কে? তারপর একটু থেমে বলল, এই তোমার দাদা কি ভালো গো? আমি গিয়ে পরিচয় দিতেই বললেন, বুঝেছি বুঝেছি, একটু দাঁড়াও, আমার আউটডোরটা শেষ করেই নিয়ে যাব তোমাকে অভির কাছে। পাগল তুমি একটা, আমার অভির জন্য। পাহাড়ি ঝোড়ার স্রোতের মাঝে আমি কুলুকুল জলে ভেসে যাওয়া ছাড়া আর গতি নেই আমার। তবুও চোখ পড়ল নার্সদের বসার কাজ ঘেরা জায়গার দিকে। পিকলুদা হেসে হেসে কি সব বলছে নার্সদের। বোধহয় কেন, নিশ্চিত ভিজিটিং আওয়ার্সের বাইরে সবার আড়ালে স্পেশালি দেখা করতে নিয়ে আসা ভাবি ভাই বউয়ের সাথে ওর ভাইয়ের প্রেমের রোমাঞ্চকর আখ্যান শোনাচ্ছে ওদের। চিবুকে হাত রেখে ঝিনুক শুনছে সব নির্মোহ দৃষ্টিতে, দেখতে পাচ্ছি পরিষ্কার। কিছুক্ষণ পর পিকলুদা এসে জানালো, কাল অথবা পরশু ডিসচার্জ করে দেবে তোকে। তারপর জয়ীকে বলল, চলো তবে আমরা যাই এখন, একটু এগিয়ে দিয়ে আসি তোমায়।
ভিজিটিং ডিউটি আওয়ার্স শেষ। চলে যাবার আগে একবার কাছে এলো ঝিনুক। পিকলুদার কথা শোনার সময় যে মুখটা ছিল তা একেবারেই নেই আর। হেসে বলল, কাল তো ছুটি বোধ হয়, কাল আমার ডিউটি নেই, এই যাত্রা আর দেখা হবে না মনে হয়। ভালো থেকো অভি, অযত্ন করো না শরীরের। এগিয়ে এসে মাথায় হাত বুলিয়ে দিল পরম মমতায়। তারপর খুব ধীরে আস্তে আস্তে বলল, তোমার বউ খুব সুন্দর, আমার থেকেও। ভালোবেসো খুব ওকে, আগলে রেখো, একা ফেলে যেও না কখনো। আসি। খুব আন্তরিকভাবে কথাগুলো বললেও আমার বুকে ওর ওই নিষ্পাপ কথাগুলো তীরের মতো বিঁধে রক্তক্ষরণ ঘটাচ্ছিল। তীব্র অপরাধবোধ ঘিরে ফেলছিল আমায়। বললাম, ঝিনুক, এমন করে না অভি, প্লিজ। আমি এই জীবনে তোমায় কিচ্ছু দিতে পারলাম না ঝিনুক। কে বলল দাওনি? বলে কপালের কাটা দাগটায় হাত দিয়ে বলল, এই যে আমার অলংকার। ঝিনুক চলে গেছে কখন। 9 নম্বর বেডের পেশেন্টটা মারা গেছে কিছুক্ষণ আগে। কেউ চাদর দিয়ে ঢেকে রেখে গেল দেহটা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।